কোন দেশের পুরুষ সবচেয়ে লম্বা? কিছু কিছু দেশের মানুষ একটু বেশিই লম্বা হয়। কখনো কি ভেবে দেখেছেন কেন ওই সব দেশের মানুষ এত লম্বা হয়? বিজ্ঞানীরা বলছেন, নির্দিষ্ট কিছু অঞ্চলের মানুষদের লম্বা হওয়ার ক্ষেত্রে পুষ্টি, জিনগত ও পরিবেশগত কিছু উপাদানের সমন্বিত ভূমিকা থাকে। স্বাস্থ্য বিষয়ক বিজ্ঞানীদের বৈশ্বিক নেটওয়ার্ক এনডিসি রিস্ক ফ্যাক্টর বিশ্বের জনসংখ্যা বিষয়ক ৩,৩০০টি জরিপের তথ্য একত্রিত করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং লন্ডনের WHO collaborating centre at Imperial কলেজের সহযোগিতায় কাজটি করেছেন তারা। আধুনিক পরিসংখ্যানগত পদ্ধতি ব্যবহার করে ২০ কোটি অংশগ্রহণকারীর তথ্য সংগ্রহ করা হয়েছে। এর ভিত্তিতে বিশ্বে সবচাইতে লম্বা পুরুষ রয়েছে এমন একটি দেশের তালিকা তৈরি করা হয়েছে। চলুন জেনে নেই ওই তালিকায় শীর্ষ ৫ দেশের নাম। নেদারল্যান্ডসে পুরুষদের গড় উচ্চতা ১৮৩.৮ সেন্টিমিটার বা ৬ ফুট ৩ ইঞ্চি। এর মধ্য দিয়ে এটি বিশ্বের সবচেয়ে লম্বা পুরুষদের দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে সরকারি সংস্থা সেন্ট্রাল ব্যুরো ভুর দে স্তাতিস্তিস্কের জরিপ অনুসারে নেদারল্যান্ডের যেসব নাগরিক ২০০১ সালে জন্ম নিয়েছে তাদের গড় উচ্চতা ১৯৮০ সালে জন্ম নেওয়া মানুষের গড় উচ্চতার চেয়ে ১ সেন্টিমিটার কম, আর মেয়েদের ক্ষেত্রে গড় উচ্চতা কমেছে ১.৪ সেন্টিমিটার। পরিসংখ্যানবিদদের ধারণা, উচ্চতা কমে যাওয়ার পেছনে অভিবাসনের ভূমিকা রয়েছে। মন্টিনিগ্রো। মন্টিনিগ্রোতে পুরুষদের গড় উচ্চতা ১৮৩.৩৬ সেন্টিমিটার, ৬ ফুট ১ ইঞ্চি। এর মধ্য দিয়ে এটি ইউরোপের অন্যতম লম্বা মানুষের দেশ হিসেবে খেতাব অর্জন করেছে। আর লম্বা মানুষের দিক থেকে বিশ্বে এর অবস্থান দ্বিতীয়। এস্তোনিয়া। এস্তোনিয়ার পুরুষের গড় উচ্চতা ৬ ফুট ১৮২.৮ সেন্টিমিটার। এটি বাল্টিক অঞ্চলের অন্যতম লম্বা মানুষের দেশ। বসনিয়া ও হার্জেগোভিনা। বসনিয়া ও হার্জেগোভিনায় পুরুষের গড় উচ্চতা ৫ ফুট ১১.৯ ইঞ্চি, ১৮২.৫ সেন্টিমিটার। ইউরোপের এই দেশটিও বিশ্বের লম্বা পুরুষদের দেশের তালিকায় নাম লিখিয়েছে। আইসল্যান্ড। আইসল্যান্ডের পুরুষদের লম্বা হিসেবে বিবেচনা করা হয়। এখানকার পুরুষদের গড় উচ্চতা ৫ ফুট ১১.৭ ইঞ্চি, ১৮২.১ সেন্টিমিটার। আইসল্যান্ডের নারীরাও বেশ দীর্ঘাকায়। এদের গড় উচ্চতা ৫ ফুট ৬.৫ ইঞ্চি, ১৬৮.৮ সেন্টিমিটার।